কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। এটুকুই থাক। আশা করছি বুঝতে পেরে গেছো আজকের টপিকটা কি, কি নিয়ে আজকে রিডিং। পারোনি বুঝতে? চলো বলছি। আজকের প্রসঙ্গ বা টপিক হচ্ছে ক্রাশ। তোমার ক্রাশ তোমাকে কবে প্রপোজ করবে এবং ক্রাশের ওভারঅল এনার্জি, ঠিক আছে, ওভারঅল চিন্তা ভাবনা সব কিছু আজকে আমি তোমাদেরকে জানাবো, ঠিক আছে। তোমার ক্রাশ, ঠিক আছে, তোমাকে কবে প্রপোজ করবে, এটা কিন্তু রিকোয়েস্ট করছে আমার এক বোন, আমার মাথা খারাপ করে দিচ্ছে কন্টিনিউ, দিদি ক্রাশ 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 কবে প্রপোজ করবে। তো চলো, আচ্ছা রিডিং শুরু করার আগে আমি বলছি, এটা কিন্তু একটা জেনারেল একটা রিডিং, মানে ভীষণ সাধারণ একটা রিডিং। সব কিছু যে তোমার সাথে রেজোনেট করবে এরকম কোনো বিষয় না, কারণ এটা পার্সোনাল রিডিং না, এটা পার্টিকুলার তোমার একার জন্য না, এটা সকলের রিডিং। তো যেটা মিলবে, মিলছে বা মিলছে বলে মনে হচ্ছে সেটা তো রেখো, আর যেটা মিলছে না সেটা জাস্ট ছেড়ে দিই, সেটা অন্য কারোর, ঠিক আছে। তো খুব সাধারণ রিডিং। দেখবো তোমার ক্রাশ তোমাকে কবে প্রপোজ করবে এবং ক্রাশের ওভারঅল এনার্জি কী, মানে অবশ্যই তোমাকে নিয়ে, ঠিক আছে। আর একটা কথা, ক্রাশ এখানে কাকে বুঝবে, মানে কাকে বুঝবে, মানে তুমি এমন কাউকে পছন্দ করলে, কোনো সেলিব্রিটিকে, সে তোমাকে চেনে না জানে না, সে তোমার প্রতি ফিলিংস রাখবে কেন বা তোমাকে পছন্দ করবে কেন, এটা একটা বোঝার বিষয়, ঠিক আছে। তোমাকে সে পছন্দ করবে কেন? এমন কি হতে হবে যাকে তুমি চেনো, সে তোমায় চেনে, মোটামুটি আই কন্ট্যাক্ট আছে, মোটামুটি পরিচিত আছে, বোঝা যায় যে ওই মানুষটা আমাকে পছন্দ করছে, তবেই এনার্জি কিন্তু ম্যাচ করবে, ঠিক আছে। এটা মাথায় রাখতে হবে। আর একটা কথা, কেউ তোমাকে পছন্দ করবে কেন, ঠিক আছে, তোমার মধ্যে তো এমন কিছু থাকার দরকার যে এই কারণে পছন্দ করে, তাই না? নয় তোমার কাছে প্রবল পরিমাণে পয়সা আছে, আমি বলবো পয়সার জন্য যারা তোমাকে পছন্দ করে থাকে ওটার কোনো দাম নেই, আশা নেই, ভরসা নেই, ঠিক আছে। আচ্ছা, এই টিপসগুলো লাস্টে বলবো, এগুলো আসল প্রসঙ্গে আসছে, এখন বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, বললো দিদি খামোখা বেকার কথা বলছো, কাজের কথা বলো। তো চলো, প্রতিবারের মতো আজকেও দুটো গ্রুপ আছে। First group, group one, first group green কালারের নেকলেস, গ্রুপ ওয়ান। গ্রুপ টু হচ্ছে এটা, the golden necklace, group two, ঠিক আছে, পছন্দ করো। গ্রুপ ওয়ান, ও সরি, গ্রুপ ওয়ান হচ্ছে এটা, গ্রুপ ওয়ান।
এটা হচ্ছে গ্রুপ 2। আচ্ছা, দু হাতে দুটো ধরি, সুবিধা হবে তোমাদের বুঝতে। গ্রুপ 1, গ্রুপ 2। আশা করছি পছন্দ করে নিয়েছে। তো চলো গ্রুপ 1 দিয়ে দেখবো যে তোমার ক্রাশ তোমাকে কবে কবে প্রপোজ করবে এবং তার ওভারঅল এনার্জি কি তোমাকে নিয়ে। চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। চলো, কদিন এত ব্যস্ত, কারোর রিডিং উল্টো নিলাম না সোজা নিলাম, উল্টো কাটার কোনো গল্প নেই বাবা। আচ্ছা, খুব ব্যস্ত কদিন, খুব ব্যস্ত, সে কারণে দু তিনজন প্রেডিকশান করতে দিয়েছে কুষ্টির, সেটা করা হচ্ছে না। প্রথমত আমি প্রবল পরিমাণে খামখেয়ালি, খুব মুডি আমি। আমি ওই সেই মর্জির মালিক বলে না, প্রবল পরিমাণে মুডি আমি, মুডে চলি। আমার মুড মেনটেন করতে, মানে আমার মুডের মতো এ করতে, ভীষণ মুডিয়াল আমি। মুডিয়াল, স্বাধীন চেতা, মানসিকতার সব মিলিয়ে মিশিয়ে। আচ্ছা, এখানে আমি আলাদা করে জোডিয়াক্স বলছি না, কারণ এখানে অল জোডিয়াক্স চলে এসেছে, মানে 12খানা রাশি যে 12খানা তত্ত্ব হয় সে কটা প্রত্যেকটা এখানে চলে এসেছে। আচ্ছা, তোমার ক্রাশের কারেন্ট ফিলিংস, মানে তোমার ক্রাশ ওভারঅল কি ভাবছে সেটাই, ঠিক আছে, তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে, তোমাদেরকে নিয়ে সে কি ভাবছে।
আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি কারোর ক্রাশ হয়তো অলরেডি প্রপোজ করেছিল, সামনাসামনি না হলে ঘুরিয়ে পেঁচিয়ে প্রপোজ করেছিল তোমাদের, তোমরা না করেছিলে। আমি দেখতে পাচ্ছি কারোর কারোর ক্ষেত্রে এখানে ক্রাশ তোমাদের প্রপোজ করেছিল কারো কারোর, এবং তোমরা সেটা না করেছিলে। কোনো রিজন থাকবে হয়তো, সেই মুহূর্তে তুমি না করেছিলে তাকে, কিন্তু এই মুহূর্তে তুমি তাকে পছন্দ করো, সেই মুহূর্তে আর কি তুমি না করেছিলে। বা এখানে কারো কারোর ক্ষেত্রে দেখছি যে তোমার ক্রাশ না রিজেকশন নিয়ে প্রবল পরিমাণে ভয় পায়। কারো কারোর যে তুমি যদি তাকে রিজেক্ট করে দাও তাহলে তো তার একদম এ থাকবে না, মানে তুমি যদি তাকে মুখের উপর না করে দাও তো সেই রিজেকশন নিয়ে প্রবল পরিমাণে ভীত সন্তুষ্ট। এখানে দেখতে খুব মানে মানে খুব দুবিধাতে আছে, সে তোমাকে প্রপোজ করলেও তুমি যদি তাকে না করে দাও কোনো কারণে, তো সেটা সে মেনে নিতে পারবে না। অনেকে আছে মানে প্রবল পরিমাণে আত্মসম্মান বোধ আর কি, তার খুব খারাপ লেগে যাবে, তো এখানে সেটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে ক্রাশ এখানে ডেফিনেটলি সে ভাবছে যে তোমার সাথে নতুন একটা সম্পর্ক শুরু করা যেতে পারে, সে ভাবছে, কিন্তু ভেতরে ভেতরে তার একটা ভয় ভীতি কাজ করছে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। ওই যে রিজেকশনের একটা ভয়, এখানে সে চায় যে কোনো উৎসব বা অনুষ্ঠান বা কোনো কোনো বা কোনো ক্ষেত্রে বা কোনো আনন্দ বা কোনো অকেশনে তোমার সাথে সে দেখা করুক, বা কোনো পাবলিক প্লেসে সে তোমার সাথে দেখা করুক, মিট করুক এবং তোমাদের মধ্যে কথা হোক, বোঝাপড়া ভালো হোক। বা তুমি যদি একা আসতে ভয় পাও তাহলে তুমি তোমার সাথে করে তোমার কোনো বন্ধুকে সাথে করে নিয়ে আসতে পারো, বা তোমার বোন, বিশেষ করে ভাই কেন মুখ দিয়ে জানি না, কোনো বোনকে সাথে আনতে পারো। যদি তুমি একা আনকমফোর্টেবল ফিল করো তো তুমি সাথে করে কাউকে নিয়ে আসতে পারো, তার কোনো আপত্তি নেই। কিন্তু সে চায় একটা মিটিং তো অ্যাটলিস্ট হোক, আমি দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে। আচ্ছা, কারোর কারোর এখানে ক্রাশের মনে হচ্ছে তোমাকে পাওয়া মানে চারটিখানি বিষয় না, কারণ অনেক প্রতিদ্বন্দ্বী, মানে এই লাইনে অনেক প্রতিযোগিতা আছে, মানে তোমাকে পেতে গেলে চারটিখানি বিষয় না, কারণ তোমাকে অনেকেই পছন্দ করে, মানে সবার সাথে সংঘর্ষ করতে হয়। বলে একটা গান আছে না, ইয়ে না ইয়ে শায়রি, ইয়ে ইশক নেহি আসান, আগ কা দরিয়া হে তৈর কি জানা হে। এখানে সেরকম একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, মানে সহজ না বাবা, তার মনে হয় টাফ কম্পিটিটর আছে, তার সাথে তাকে লড়াই করতে হবে, মানে এত সহজে আর কি সে আর কি পাত্তা পাবে না বা চান্স পাবে না। কারোর কারোর ক্রাশের মনে হয় এটা। এখন মনে হলে তো কিছু করার নেই, এগুলো মনে হয়, কার্ড এসেছে মানে মনে হয়, মানে তোমাকে অনেকেই পছন্দ করে, নারী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে একই। বা এখানে তোমার খুব স্ট্রিক্ট, তোমার কথাবার্তা বা তুমি খুব রুল ফলো করো, খুব স্ট্রিক্ট, মানে তোমাকে ফায়ারি একটা তোমার মধ্যে একটা এনার্জি আছে, একটা লিওন, মানে একটা সিংহ, একটা বাঘের মতো, একটা বাঘিনী বা একটা বাঘের মতো তোমার একটা এনার্জি আছে, এবং সেটার সাথে পেরে ওঠা তো চারটিখানি বিষয় না। মানে মানে তোমার এনার্জির সাথে সে নিজেকে ম্যাচ করতে পারে না, যে তোমার ব্যক্তিত্ব। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি বেশিরভাগ তোমরা খুব ফায়ার এলিমেন্ট, খুব ব্যক্তিত্বময়ী নারী বা পুরুষ। এবার ব্যক্তিত্বময়ী নারী পুরুষকে ইমপ্রেস করা তো চারটিখানি বিষয় না রে বাবা, তাই না? মানে একটা ব্যক্তিত্বময়ী নারী যে কোনো বিষয়ে তো সে ইমপ্রেস হবে না, তাকে ইমপ্রেস করতে গেলে তোমাকে বহু কাঠখড় পোড়াতে হবে। তার মনে হয় এখানে অনেক কাঠখড় পোড়াতে হবে, ঠিক আছে? তার মনে হয় সে ভয় পায়, সে চায় তো যে মিট করি, কিন্তু সে ভয় পায়, রিজেকশনের ভয় পায়, এবং তার মনে হয় খুব টাফ কম্পিটিটর আছে এখানে। সব জায়গায় প্রতিযোগিতা, এখানেও অনেক প্রতিযোগিতা আছে, ঠিক আছে? আর এখানে সে বিবাহ করতে চায়, ডেফিনেটলি সে বিয়ে করতে চায়, কারো কারো ক্রাশ বিয়ে করতে চায়, সরাসরি বিয়ে, ঠিক আছে? এবং প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে তোমার প্রতি, ঠিক আছে? প্রবল পরিমাণে এখানে আকর্ষিত হওয়ার একটা বিষয় দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে, মানে ইয়াং একটা এনার্জি, একটা মানে পাওয়ারফুল একটা ইয়াং একটা এনার্জি, সে প্রবল পরিমাণে আকর্ষিত তোমার প্রতি, তোমার ব্যক্তিত্বের প্রতি। এখানে ব্যক্তিত্ব, তোমাদের ব্যক্তিত্ব খুব সুন্দর আমি দেখতে পাচ্ছি, খুব ফায়ারি একটা সুন্দর ব্যক্তিত্ব। তো ব্যক্তি বলে না, প্রেমে যদি পড়তে হয় কারোর ব্যক্তিত্বের প্রেমে পড়ো, ঠিক আছে, তাহলে তার সব কিছুই তোমার ভালো লাগবে, তাই না? এখানে ব্যক্তিত্ব, তোমাদের ব্যক্তিত্ব খুব বলবান আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, সে ভাবে যে আমি যদি এই সম্পর্কে ইনভেস্ট করি, আমি রেজাল্ট স্বরূপ পাবোটা কি, মানে মানে আমি ইনভেস্ট করলাম, বিনিময়ে যদি আমি রেসপন্স না পাই, বোঝাতে পারলাম? ধরো আমি একটা চারা গাছ বপন করছি, ঠিক আছে, সেই গাছটা যদি কোনো কারণে না হয়, যদি সেটা মরে যায়, তাহলে আমার খাটনি বেকার, মানে এরকম সে প্রফিট ভাব দেখছে, সে রিজেকশনের ভয় পাচ্ছে, তার মনে হয় টপ কম্পিটিটার আছে এই সম্পর্কে, বা মানে তোমার ক্রাশ মনে করে, সম্পর্কে বললাম কেন, সরি, মুখ দিয়ে এক একটা কথা বেরিয়ে যায়, মানে অনেক টাফ প্রতিযোগিতা, মানে এখানে এই সম্পর্ক অনেক টাফ আছে। যদি সে আর কি ইনভেস্ট করে যদি কিছু না পায়, তুমি যদি তাকে রিজেক্ট করে দাও, সেই সব নিয়ে আর কি তার সে একটা ভীতু আমি দেখতে পাচ্ছি। মানে সে তো চায় লং টার্ম যেতে, বিবাহের জন্য সে ভাবছে মানে লং টার্ম চায়, কিন্তু সে যদি কিছুই না পায় তখন কি হবে? তার সে এনার্জি দিল, সে কি বলবো একটা মানে সে মাইন্ড এবং হার্ট দুটোকে ইনভেস্ট করলো, মানে সে তার ভাবনা চিন্তা, তার সময় তোমাকে দিল, তার এনার্জি তোমাকে দিল, বিনিময়ে সে যদি কিছু না পায় তখন তার কি হবে? সে মানে গভীরভাবে ভাবছে কিন্তু। আচ্ছা, তোমার ক্রাশ যেই হোক খুব বুদ্ধিমান বা বুদ্ধিমতী কোনো নারী, প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করে কাজ করে, এরকম নারী বা পুরুষ, তো বিনিময়ে সে যদি না কিছু পায় তাহলে তো তার পুরো লস। এবং সে তো এখানে লাভ লস, এখানে অনেক কেউ বলতে পারে যে ভালোবাসার লাভ লস দেখে না, সে দেখছে। কারণ আমার মতে দেখা উচিত, এটা সেই সত্য যুগ না, এটা কলিযুগ। বলে না যে মুফত মে কুছ নেই মিলতা, হ্যাঁ মানে ফ্রিতে এই কলিযুগে কিচ্ছু পাওয়া যায় না। একটা শ্বাস নিতে গেলে বিনিময়ে একটা ত্যাগ করতে হয় কিন্তু। তো এখানে সেটা আমি বলবো এটা খারাপ কিছু ভাবনা চিন্তা না, তার ভাবনা চিন্তা আমি ভাবনা চিন্তাকে আমি এগ্রি করব। কারণ এই কলিযুগে দাঁড়িয়ে নিঃস্বার্থে আমি শুধু দিয়ে যাব, বিনিময়ে আমি কিছু পাবো না, ওটা হয় না, ওটা হয় না। সারা উল্লু হতে হয়, তাহলে উল্লু হতে হবে তাকে। উল্লু কেন সে উল্লু হবে? ঠিকই তো, সে ইনভেস্ট করবে, সে বিনিময়ে যদি কিছু না পায় তাহলে তার ইনভেস্ট বেকার হবে। সে কেন তার সমস্ত কিছু ব্যয় করবে এখানে? তার এরকম ভাবনা চিন্তা। এবার আমি মনে করি সেই তার ভাবনা চিন্তা কিন্তু সঠিক, একদম সঠিক। আচ্ছা, তার 7 তারিখে জন্ম, 16 তারিখে জন্ম, 25 তারিখে জন্ম হতে পারে ডেট অফ বার্থ। 8 তারিখে, 17 তারিখে, 26 তারিখে জন্ম হতে পারে। 1 তারিখে জন্ম, 10 তারিখে জন্ম, 28 তারিখ, 19 তারিখে জন্ম হতে পারে। তার 3 তারিখে জন্ম, 12 তারিখে জন্ম, 13 তারিখে জন্ম, 30 তারিখে জন্ম হতে পারে। 5 তারিখে জন্ম, 14 তারিখে জন্ম, 23 তারিখে জন্ম হতে পারে। 4, 13, 13 হয়ে গেছে, 22 তারিখে জন্ম তার হতে পারে। তার এইগুলো ডেট অফ বার্থ তার হতে পারে। আচ্ছা, সে কত দিনের মধ্যে প্রপোজ করবে তোমাকে? মানে হ্যাঁ, প্রপোজ করবে, প্রপোজই তো। তার ওভারঅল এনার্জি প্রথমে দেখলাম, এবার দেখবো সে কত দিনের মধ্যে প্রপোজ তোমাকে করতে পারে। Only one card. Thank you, thank you. Ace of Swords, খুব শিগগিরই নিউ স্টার্ট চাই, খুব শিগগিরই।
ওয়ান ওয়ান, এক মাস, এক মাস কম করে এক মাস, কারো কারো তো এক মাস দেখতে পাচ্ছি, কেন ওয়ান এসেছে। কারো ভাবে যদি সে ভীতু ডরপোক হয় তাহলে এক বছরও লাগতে পারে। এক এখানে খুব রেয়ার, মানে এক এখানে খুব কমন। এক এক আর পাঁচ, পাঁচ হতে পারে, 5 মাস, 5 সপ্তাহ, ঠিক আছে? এক এখানে বলবো, ঠিক আছে? তো এই ছিল গ্রুপ ওয়ান তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। রিডিং কিন্তু ফ্রিতে নিতে দিই, আমি এক কথা কন্টিনিউ বলি, তোমরা ফ্রিতে দিব্যি নাও। বললাম না, মুফত মে কুছ নেই মিলতা, হর চিজ কা কিমত চুকানা পড়তা है। মানে ফ্রিতে এই দুনিয়ায়, মানে এই কলিযুগে কিছু পাওয়া যায় না, প্রত্যেকটা জিনিসের কিন্তু মূল্য দিতে হয়, মূল্য ব্যয় করতে হয়। তো এখানে মূল্য স্বরূপ আমি কী চেয়েছি, একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, এটুকু তোমরা করতেই পারো। ফ্রিতে নিলে পাপ হবে কিন্তু তোমাদের, ইউনিয়ন হবে না, দেরি হবে। তখন বলবেন দিদি আমার কেন হলো না, নিজের ভেতরে ব্লকেজ পুষে রেখে দিদিকে এসে বলবে হলো না কেন, হবে না। ভালো থেকো, tata. Group 2, the golden necklace, golden golden, এটা ঠাকুর আছে। গ্রুপ 2 দেখবো তোমার ক্রাশের ওভারঅল এনার্জি এবং সে কত দিনের মধ্যে তোমাকে প্রপোজ করতে পারে, কত দিনের মধ্যে তুমি তোমার ক্রাশের থেকে প্রপোজাল পেতে পারো। দুটো মরণ, এতগুলো লেওয়া যাবে না। রে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আরে আচ্ছা, অল জোডিয়াক্স, আমি কিন্তু জোডিয়াক্স আর এক্সট্রা করে বলছি না, এখানে দেখো প্রত্যেকটা তত্ত্ব এখানে চলে এসেছে, ফায়ার, ওয়াটার, এয়ার, আর্থ, প্রত্যেকটা এলিমেন্ট এখানে আছে, বলছি না, ঠিক আছে? প্রত্যেকটা এলিমেন্ট মেষ থেকে মিন অবধি যে কোনো রাশির বা লগ্নের হতে পারে সে তোমার পার্টনার। প্রথম কথা খুব রোমান্টিক, প্যারে কি কাহানি সুনো, এক লড়কা থা এক লড়কি থে, होती क्या ये जवानी सुनो, एक लड़का था एक लड़की थी, वो भी के और एक वक्त था वक्त ही। আর পাচ্ছি না।
वो भी एक दौर था, वक्त भी और था, जब वो मिले अजनबी, गुमसुम गुमसुम रहते थे दोनों, हम भी তো দেখে। চলে এসেছে রাজা রানী। এটা হচ্ছে জোড়া, এটা হচ্ছে জোড়া, king of cup, queen of cup. সে তোমাকে তার পারফেক্ট ম্যাচ মনে করে, তার মনে হয় তুমি তার ম্যাচ, পারফেক্ট ম্যাচ, ঠিক আছে? এবং তার মনে হয় সেম টু সেম তার মতোই তুমি, তোমার ভাবনা চিন্তা এবং তার ভাবনা চিন্তা দুটোই কিন্তু সমান সমান। তোমাদের মধ্যেও সেই প্যান প্যান ঘ্যান ঘ্যান করার ব্যাপার নেই, তোমরা খুব বুদ্ধিমতী এবং অবশ্যই তোমরা মন দিয়ে ভাবো, কিন্তু মানে মন দিয়ে ভাবো মানে তো এখানে দুজনের হার্ট হিল করা এবং দুজনেই অনেক কিছু দেখেছো। কিং এবং কুইনের এনার্জি, মানে কিং কুইন এবং সেই দু একদিনে হয় না, এখানে ম্যাচুরিটির একটা ব্যাপার, তোমাদের মধ্যে ম্যাচুরিটি আছে, দুজনের মধ্যেই ম্যাচুরিটি আছে এবং দুজনের খুব সুন্দর, দুজনই বহু আচ্ছা দুজন এখন বলবো দিদি দুজন কেন বলছো, দুজন বলতে এখানে তোমার এবং তোমার পার্টনারের এনার্জি, ঠিক আছে, তোমার এবং তোমাদের পার্টনারের এনার্জি আমি এখানে দেখছি, মরণ চার্জ নেই আবার। আচ্ছা, তো এখানে সেই দুজনের এনার্জি একরকম এবং দুজনের মধ্যে অনেক রকম আর্টিস্টিক গুণ আছে, তোমার আছে এবং তার আছে, এবং দুজনেই খুব অবশ্যই তোমরা এখানে বেশিরভাগ এখানে আমি দেখছি তোমরা মন দিয়ে ভাবো, ভাবনা চিন্তা ডিসিশন যা সিদ্ধান্ত নাও তোমরা কিন্তু মন দিয়ে নাও, মানে মস্তিষ্ক দিয়ে নাও না, ভাবো মস্তিষ্ক দিয়ে, কিন্তু আলটিমেট ডিসিশন কিন্তু তোমরা মন দিয়ে নাও, মনের কথা শোনো। এবং তোমাদের চোখ খুব সুন্দর, গ্রুপ 2 তোমাদের চোখ ভীষণ সুন্দর এবং খুব ঠিক কল্পনাপ্রবণ ঠিক বলবো না, মানে স্বপ্নপ্রবণ, মানে খুব স্বপ্ন দেখতে ভালো, শুধু স্বপ্ন দেখা না, এখানে কিং এবং কুইনের এনার্জি, মানে সেই স্বপ্ন পূরণ করতেও তোমরা কিন্তু জানো, ঠিক আছে? এই জন্য তোমার ক্রাশের তোমাকে খুব ভালো লাগে, তার মনে হয় তুমি খুব ম্যাচুয়েট, পুরুষ হলে ম্যাচুয়েট, মেয়ে হলেও ম্যাচুয়েট, দুজনের মধ্যে ম্যাচুরিটি আছে, ঠিক আছে? এবং এখানে বেশিরভাগ বিবাহিত হতে পারো, মানে তার হয়তো বেবি আছে বা তোমাদের হয়তো বেবি আছে, মানে এখানে তোমরা বিবাহিত বেশিরভাগ হওয়ার সম্ভাবনা কম হলেও পুরুষ হলেও একটা ম্যাচুয়েট পুরুষ, মিনিমাম 40-এর ঊর্ধ্বে বা 40-এর মানে 30 থেকে এখানে 30 থেকে 50-এর মধ্যে এনার্জি কিন্তু প্রবল আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? যার মধ্যে ম্যাচুরিটি এসেছে, মানে ছেলে মানুষ নেই, মানে ওই 20-25 বছরের ছেলের মধ্যে যেটা হয় আর কি, খুব চ্যাংড়ামোপনা বুদ্ধি, তোমাদের মধ্যে চ্যাংড়ামোপনা বুদ্ধিটা কম। আচ্ছা, আরও বয়সও যদি কম হয়ে থাকে, ডটার অফ কাপ, কারোর ওখানে 25-এর মধ্যেও বয়স দেখতে পাচ্ছি, কিন্তু হলে কি হবে, ম্যাচুরিটি আছে। অল্প অনেক আছে না, অল্প বয়সে অনেকটা অভিজ্ঞতা অর্জন করে, মানে অল্প বয়স হলেও সে প্রবল পরিমাণে বিজ্ঞ বিজ্ঞ একটা ব্যাপার থাকে, তোমাদের মধ্যে সেই জিনিসটা আমি কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে?
এখানে ভালোবাসা এবং আকর্ষণ, এখানে কারোর পার্টনার ফায়ারি হলে ফায়ারি এলিমেন্ট দেখতে পাচ্ছি এবং সেও খুব আকর্ষণীয় এক ব্যক্তিত্ববান পুরুষ, তোমাকে সে অ্যাবজর্ব করে এবং তোমার প্রতি সে প্রবল পরিমাণে আকর্ষণ দেখে, এখানে আকর্ষণ অনুভব করে। এখানে গোপনে দেখা, লুকিয়ে লুকিয়ে দেখার একটা বিষয় দেখতে পাচ্ছি, মানে সেই লুকিয়ে ফলো করে, ঠিক আছে, তোমাকে সে লুকিয়ে লুকিয়ে দেখে, ভীতু না। এখানে তুমি এখানে ফায়ার এলিমেন্ট, ভীতু না কিন্তু সে একদম, ঠিক আছে, পুরুষের এনার্জি, পুরুষালী এনার্জি, ভীতু না, কিন্তু সে তো পছন্দ করে, একটা জিনিস লুকিয়ে দেখা পছন্দ করে, লুকিয়ে তোমার ছবি বিশেষ করে ছোট করে বড় করে সে কিন্তু দেখে, সে তোমাকে অ্যাবজর্ব করে লুকিয়ে লুকিয়ে। কেন? সে তোমাকে আরো আরো জানতে চায়। আর কারো কারো ক্ষেত্রে, সবার জন্য না কিন্তু, দেখো এখানে অনেকের এনার্জি কিন্তু একরকম এনার্জি নেই, এখানে একটা আলাদা রকম এনার্জি এলো, এই এনার্জি কিন্তু আলাদা, ঠিক আছে। এবং সে তোমাকে লুকিয়ে লুকিয়ে অ্যাবজর্ব করে এবং সে তোমার প্রতি প্রবল পরিমাণে আকৃষ্ট এবং সে তোমাকে আরো গভীরভাবে জেনে তারপর তার মনের কথা, ফিলিংস তোমাকে, মানে তার বক্তব্য, ফিলিংস তোমার কাছে ব্যক্ত করবে, ঠিক আছে, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং সে তোমাকে স্ট্রেট কাট কথা বলবে, কোনো ঘুরিয়ে পিছিয়ে, কোনো একেবারে কোনো একদম ঘুরিয়ে মুড়িয়ে কান দেখাবে না, সে তোমাকে স্ট্রেট কাট এসে কথা বলবে, স্ট্রেট, একদম স্ট্রেট কাট কথা কিন্তু সে বলে এবং স্ট্রেটভাবে তোমাকে সে একদম ডাইরেক্ট তোমাকে বলবে, কিন্তু সে তোমাকে খুব গভীরভাবে অ্যাবজর্ব করছে, ঠিক আছে। সে তোমাকে লক্ষ্য রেখেছে, টুইটার বলো, ফেসবুক, ইনস্টা, আরও যেগুলো আছে সেগুলোতে তোমাকে আর কি সে লক্ষ্য রেখেছে। এখানে কেউ ফেমাসও হতে পারে, তো সে তোমাকে খুব ভালোভাবে দেখছে। আচ্ছা, পেন্টাকেলস এসেছে এখানে, ফোর অফ পেন্টাকেলস। সে তোমাকে একটা সম্পদের মতো দেখবে, সম্পদের মতো আগলিয়ে রাখতে চায়। ফায়ারের লোক তো ডেফিনেটলি সে স্ট্রেট কাট কথা বলবে এবং সে তোমাকে আগলাবে, সে তোমাকে প্রোটেক্ট করতে চায়, প্রোটেক্ট করবে, তার আগে সে তোমাকে অ্যাবজর্ব করছে। ফোর অফ পেন্টাকেলস। এবং সে সম্পদের মধ্যে তোমাকে ডেফিনেটলি ভাবে এবং তার মধ্যে প্রোটেক্টিভ একটা নেচার আছে এবং সে সম্পদের মতোই তোমাকে আগলিয়ে রাখবে। একটা সম্পদকে কি সম্পদ মানে আমরা কোনো একটা সম্পদ বলতে কি, আমরা সম্পদ তো আলমারিতে গুছিয়ে গোপনভাবে রাখি, তো সে তোমাকে সবার থেকে লুকিয়ে নিজেকে, মানে নিজেকে গোপন, মানে তোমাকে নিয়ে সে গোপনভাবে রাখতে চায়, তার কাছে তোমাকে একদম সেফভাবে রাখতে চায়, মানে গোপন, মানে তোমাকে সে তার সম্পদের মতো এক জায়গায় রাখতে চায়, এরকম তার এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। ভালোবাসা আছে, আকর্ষণ আছে এবং সে খুব সাহসী, তোমার পার্টনার কিন্তু সাহসী, কিন্তু তার আগে তোমাকে অ্যাবজর্ব করছে, তার মনে মানে তার ভাবনা চিন্তা আরও ডিপলিভাবে জানি, তারপর আমি তাকে প্রপোজ করব। এবং প্রপোজ করলে তাকে আমি আগলাবো, প্রোটেক্ট করব, কিন্তু তার আগে দেখব সে আদেও আমার যোগ্য কিনা। বোঝাতে পারলাম? তার এনার্জি এটা এই মুহূর্তে আমি দেখছি, ঠিক আছে? কারো কারো তো এখানে ম্যাচ বলেই মনে হয়, পারফেক্ট ম্যাচ। আবার কেউ কেউ এখানে অ্যাবজর্ব করছে, কারণ সে তোমাকে স্ট্রেট একদম মুখের উপর বলবে, তার আগে তোমাকে সে ভালো করে লক্ষ্য করছে এবং সে তোমাকে প্রোটেক্ট করবে, মানে আজীবনের জন্য সে তোমাকে প্রোটেক্ট করতে চায়। এনার্জি চেঞ্জ হয় ভাই। তুমি মনে করো না 10 বছর আগে তোমার যাকে ভালো লাগতো, এখন তোমার তার কথা ভেবে হাসি পায় কি না, যে আহাম্মকটাকে আমি পছন্দ করতাম। তো এরকমই আমাদের ভালো লাগা কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু বদলে যায়। আমার আজ এই জামাটা ভালো লাগছে, 2 বছর পর অন্য কিছু ভালো লাগলো। আজ আমার এই লুকটা ভালো লাগছে, দুদিন পর আমি লুক চেঞ্জ করলাম। তো পরিবর্তন সময়ের সাথে সাথে আমরা কিন্তু পরিবর্তন হয়ে যাই। পরিবর্তনই জীবনের নিয়ম, জীবনের ধারাই পরিবর্তন। তো এখানে এখন তার এই ফিলিংস, সে তোমাকে প্রোটেক্ট করতে চায়, তোমাকে আগলিয়ে রাখতে চায়, তার এটা ভাবনা চিন্তা। বোঝাতে পারলাম? কত ব্যাখ্যা করে বলি, হ্যাঁ, কারণ কিসের জন্য সব বলি। আচ্ছা, এবার দেখবো কত দিনের মধ্যে সে প্রপোজ তোমায় করতে পারে। মরণ, এটা কেন না নেবো না, বা উল্টো পাল্টা এলে একদম দুমদাম করে পিটিয়ে দেবো। এতগুলো কিসের জন্য? वो भी के दौर था वक्त भी और था, जब मिले अजनबी, दोनों तन्हा से थे पर वो कह देंगे से जब कि जो बात दिल में थी। Seven hidden hidden hidden. আচ্ছা, এখানে কারো, এখানে সে খুব শিগগিরই, আচ্ছা এখানে সে দূরে থাকতে পারে, তোমার পার্টনার তোমার থেকে দূরে থাকতে পারে। সে ট্রাভেলিং, মানে সে ভাবছে যে তোমার সাথে দেখা করতে আসবে ট্রাভেল করে, ঠিক আছে? সে তোমাকে হঠাৎ করে সারপ্রাইজ দিতে চায়, বা তোমার সাথে সে খুব শিগগিরই দেখা করতে চায়, খুব শিগগিরই কথা বলতে চায়। তোমার ক্রাশ তোমার সাথে কাছে হলে সে তোমার সাথে কোথাও বেড়াতে বা ঘুরতে যেতে চায়। এখানে চ্যারিয়ট, রথ, চ্যারিয়ট আসছে, সে আসছে খুব শিগগিরই। 7, এখানে 7 প্রবল পরিমাণে এসেছে। 7 মাস বলতে ছিলাম কেন, 7 মাস হতে পারে, 7 সপ্তাহ, 7 দিন, ঠিক আছে? 7 মাসও হতে পারে কারো কারো। 7 সপ্তাহ 7 দিন ধরে রাখো, বা 7 মাসও হতে পারে, এখানে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, 7 তারিখও হতে পারে, 7 খুব এসেছে এখানে, ঠিক আছে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। নতুন দেখলে আরও কটা ভিডিও দেখো, তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলাম, আনসাবস্ক্রাইব করলাম, সাবস্ক্রাইব করলাম, ওরকম সাবস্ক্রাইবার আমার চাই না, ওরকম করো না। করলে একেবারে লংভাবে এসো, কারণ আমি ওই যে বললাম লং টার্ম চলা মানুষকে আমি পছন্দ করি। আচ্ছা, ছেলেদের জন্য একটা টিপস, পুরুষদের জন্য কিন্তু আমি বলছিলাম না, বলবো, শোনো একটা কথা তোমরা মাথায় রেখো সবসময়, যে পুরুষ যে নারী তোমার খালি হাতে যে তোমার হাত ধরে, সেই নারীকে কখনো ত্যাগ করো না। সেই নারীকে যদি ত্যাগ করো তোমার জীবন নরক নরক তুল্য। মানে তা তোমার দুটো পয়সা হয়ে গেল, তুমি তাকে ত্যাগ করো, অন্য কারো হাত ধরলে, তাহলে তুমি নিচে পড়তে বাধ্য। যে তোমার খালি হাতে যে তোমার হাত ধরবে সেই প্রকৃত নারী। এখন তো পুরুষদের এইগুলো মনেই থাকে না, তারা ভুলে যায়। তো এটা যদি করো তুমি নিম্নগামী, তোমাকে আটকাতে পারবে না, নিচে পড়তে তোমাকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।